হ্যাঁ, কপিরাইট। বাইরে। সবাই লাইভে একটু জয়েন্ট হয়ে যাও ঝটপট করে তোমরা। সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার দাদাভাই হরে কৃষ্ণ, কেমন আছে দাদাভাই? কেমন আছো? আমি তো ভালো নেই দাদাভাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে, কেমন আছো দাদাভাই? আমার মনটা খুব খারাপ, আমি বেশি ভালো নেই দাদাভাই। আমার মায়ের অসুস্থ শরীর, তাই আমি পোর্ট ব্লেয়ারে আসছি বোনের ঘরে। মা অসুস্থ আছেন, মাকে হেলিতে নিয়ে আসবেন কালকে, তাই আছি আমি এখন বোনের বাড়িতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, প্রথম লাইভে ডান। হরে কৃষ্ণ দাদাভাই, কেমন আছেন? হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে, জয় নিতাই। যারা যারা আছো একটা করে লাইক কমেন্ট করো, কথা বলো।
ফোন টোন করস না, একা ভুলিয়ে গেছি রে।
মনটা খুব অশান্তি, খুব ভালো নেই। তার ভিতর থেকেও লাইভে যদি একটু না আসি তাহলে হয় না, ভিডিও ঠিক রকম ছাড়া হয় না।
পরীক্ষা শেষ, পরীক্ষা শেষ।
দিদিভাই, হরে দাদাভাই, আমার মায়ের অসুস্থ শরীর, আর 4 দিন ধরে অক্সিজেন দেওয়া আছে এবং গ্লুকোজ চালিয়ে দেওয়া আছে, তাই জন্য আমার মনটা ভীষণ খারাপ।
বাদাম নাকি
ভিডিও ছাড়তে পারি না, ভিডিও ঠিক রকম দেওয়া হয় না এবং লাইভেও আসা হয় না, তাই লাইভে আসলাম একটু।
ঠিক আছে নাকি? ঠিক আছে নাকি? কি রাঁধছস?
গোবিন্দের ভরসা। এক শ্বশুর মশাই চলে গেছেন, এখন আমার মাও যদি চলে যায় সে দুঃখের কথা কাউকে বোঝাতে পারবো না।
কি রাঁধছস? মাছ নিয়ে যা।
মা ভীষণ অসুস্থ।
ওহো, আমি তো বুঝি না, কথা কি বলছি না, খাইলে গ্যাস হয়ে যায়। কি রান্না বান্না নাই দিলে গ্যাস হয়ে যায়।
যাব মা, ভাবছিলাম আমি আর বোন চলে যাব, কিন্তু ওরা ওখান থেকে ডিগলিপুর থেকে হেলিতে নিয়ে আসতে পারছে না, হেলি নেই, তাই জন্য আনতে পারছে না।
কিছু করার নেই। আমরা ওই নালগুলো গ্যাস হয়, খাই আর কিছু করে যতদিন হয়ে প্রতিদিনই গ্যাস হয়।
কাল যদি হেলি থাকে হেলিতে আসবে, তা না হলে বোটে নিয়ে আসবে, তাই জন্য আমি যাচ্ছি না এখন।
আর তিনটা না, চারটা চারটা আর একলে খালি গায়ে শুয়ে। ফোন তোলে না, ফোন যায় না, তোলে না, যায় না।
মনে বড় ব্যথা, কষ্ট হচ্ছে। আমার শ্বশুর মশাইকে হারিয়ে ফেলেছি, এখন মাকে যদি হারিয়ে ফেলি
ওই ফোন যায় না, তোলে না, যায় না। ঠাকুমা কালকে আইসি কথা কইতো 5টা 20 তোলে না,
আর ভালো লাগে না, শান্তি নেই মন।
সাতটারি না তুলতে না।
শ্বশুর মশাইয়ের কাজটাও এখনো 45 দিনের হয়নি।
মারে কইছি গাড়ি ভাড়া দে, হোন্ডা নেই। ওর মা ওই একটা করে একটা।
সবাই তোমরা ভালো থেকো, কেমন আছো সবাই?
ঠিক আছে।
দিদি ভাই দুঃখ পেও না, গোবিন্দের সব কিছু ভালো করবে। অবশ্যই দুঃখ করি না, গোবিন্দ তো ভালো করবে, গোবিন্দের উপরেই ছেড়ে দিয়েছি, ঠাকুরের উপরে ছেড়ে দিয়েছি যে ঠাকুর যা করবা তুমি, তোমার উপরে ছেড়ে দিয়েছি।
ঠাকুরও পরীক্ষা নিচ্ছে হয়তো, যে তুমি কত সহ্য করতে পারবা। ভগবানকে বলি, ভগবান সহ্য করার মতন, ধৈর্য ধরার মতন আমায় শক্তি দিও, যাতে আমি ধৈর্য ধরে শক্তি করে থাকতে পারি। তোমরা সবাই প্রার্থনা করো আমার মায়ের জন্য, ঠাকুরের কাছে সবাই প্রার্থনা করো আমার মা যেন সুস্থ হয়ে যায়। বন্ধুরা সবাই গোবিন্দের কাছে প্রার্থনা করো আর ঠাকুরের কাছে একটু বলো যাতে আমার মা ভালো হয়ে যায়। দুঃখ দুঃখ তো পাওয়া লাগে না। দিদিভাই কেমন আছো তোমরা? দিদিভাই কেমন আছো? দুঃখ এমনিতে চলে আসে, দুঃখ না এসে পারে বলো? যেই সন্তান আমার জন্ম দিয়েছে, যেই মা আমায় জন্ম দিয়েছে, সন্তান বলে কোলে পিঠে করে মানুষ করেছে, তার জন্য তাকে চোখের দেখাও দেখতে পাচ্ছি না, মনে কষ্ট তো হবেই। কৃষ্ণ ওই চোখের জল। দাদাভাই গোবিন্দের চরণে তো সব সময় ফেলি, গোবিন্দের কাছে গোবিন্দের নাম করেই আমি গোবিন্দকে বলি, হে গোবিন্দ আমার মাকে তুমি একটু সুস্থ করে দাও, আমার মা সইতে পারছে না। দাদা ভাই গোবিন্দের চরণে তো ফেলি, গোবিন্দকে সবসময়ের জন্য বলি, গোবিন্দ তুমি আমার মাকে ভালো রাখো, ভালো করো। অঞ্চলে মুছতে বলছো, অবশ্যই মুছে রাখবো। গোবিন্দের নাম সবসময় স্মরণ করি আমি।
মুছে রাখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দাদাভাই, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটু মালা জপ করবো তাও আজ একাদশীতে। ঠাকুরকে শুধু একটাই বলি, গোবিন্দ তুমি যতই কষ্ট দাও সইবার মতন শক্তি তুমি দিও আমার। তুমি আমার মাকে তুমি ভালো করে দিও। একে একে হারাবার যদি যার আসে সেই শুধু বুঝতে পারে তার কষ্ট কতটা। সবাই ভালো থেকো, সবাই প্রার্থনা করো আমার মায়ের জন্য। হরে কৃষ্ণ। হ্যাঁ ঠিক আছে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে তো অবশ্যই তোমরা প্রার্থনা করো। তুমি ভেঙে পড়ো না দাদা ভাই, আমি ভেঙে পড়বো না কি করে? আমি তো আমার মায়ের প্রথম সন্তান। আমি আর সইতে না পারে চলে আসছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। হিম্মত তো আমার রাখতেই হবে অবশ্যই, হিম্মত না রাখলে কিছুতেই হবে না। হিম্মত রেখেই কাজ করতে হবে। আমার ভাইকেও ফোন করে দিয়েছি, ভাই ও চলে আসছে, ভাইও আসবে। তোমরা সবাই প্রার্থনা করো আমার মা যেন ভালোভাবে কাল হেলিতে হোক বোটে হোক যেইভাবে হোক চলে আসুক, তাকে যেন সুস্থ করে তুলতে পারি। সবাই এটাই আশীর্বাদ করো, তোমাদের কাছে একটাই এটাই আমার কামনা। আমার ঠাকুরের কাছে বলো যাতে ভালোভাবে আমার মাকে আবার ফিরিয়ে আনতে পারি। তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমাকে, আমি যাতে আমার মাকে ফিরিয়ে আনতে পারি সবাই মিলে।
ওখান থেকে মেডিকেল থেকে নিয়ে আসার পরে যদি অ্যাম্বুলেন্সে তো নিয়ে আসবে, তারপরে দেখি আলট্রাসাউন্ড করে কি হচ্ছে, হয়তো গলব্লাডার পাথর না কি হয়েছে কিছু তো এখনো বোঝা যায় না। ওইখানে কোনো আলট্রাসাউন্ড বাগেরা কিছুই করেনি, শুধু এক্স রে করছে। এখানে পোর্ট আনার পরে আমরা আলট্রাসাউন্ড করব, দেখব কি হয়েছে। তারপরে পরবর্তীতে যদি সেরকম কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই অপারেশন করব। সেইভাবে আমরা তৈরি হয়ে যাচ্ছি। ভাইকেও ডেকেছি, ভাইও আসবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সুকামনা জানাই। হরে কৃষ্ণ। দাদাভাই সবাই সুকামনাই জানাও, সবাই একটু সুকামনা করো, কামনা করো, ঠাকুরের কাছে বলো আমার মাকে যেন আমি ভালোভাবে আমরা ফিরিয়ে নিয়ে আসতে। মাকে আনার পরে অবশ্যই তোমাদের সবাইকে দেখাবো ভিডিওতে মা কেমন আছে। কাল হেলি থাকলে কাল আসবে, তা না হলে পরশু দিনই আসবে বোটে। এখানে ঘরে থেকে আমরা দুই বোনে করব। মনটা ভীষণ খারাপ, বোনের সামনে কাঁদতেও পারি না। ছোট বোন, বোনের সামনে কাঁদলেও বোনও কাঁদবে, তাই জন্য বোনের সামনে কাঁদতে পারছি না, কারো সামনেও কাঁদতে পারছি না। ভিতরে ভিতরে আমার পুরো ছাই হয়ে যাচ্ছে। একে একে সবাইকে হারিয়ে ফেলছি। জানি জন্ম মৃত্যু, ভগবানের জন্ম যখন হয়েছে মৃত্যু অবশ্যই হবে, কিন্তু এত কম বয়সে। গোবিন্দের যদি ইচ্ছা হয় তাহলে ফিরিয়ে দেবে, আর গোবিন্দের ইচ্ছা না হলে নিয়ে নেবে।
ফোনে পাওয়া যায়, ফোনে কানেকশন নাই হোক, মানে আন্দাজে আন্দাজে ফোন করতে তো ফোন লাগলো।
বলে গেছে,
ফোন করছে আমার ফোন করে দিদি কাছে দিদি নাম্বার দিচ্ছে, আবার অন্য ফোন দিয়ে ফোন ব্যাক করে। আর দিদির জন্য ফোন করতে খুব চেষ্টা করে।
কইছে তো 2 ঘন্টার ভিতরে আস, কত 2 ঘন্টার ভিতরে আমি অন্ডরে পৌঁছে, 2 ঘন্টার মধ্যে আসবে, কই ফোন করবে।
এখন। হ্যালো হ্যালো, ও ঘরে আছেন আপনি? ঠিক আছে, আমি আপনার ফোনে ফোন করবো। দাঁড়া দাঁড়া, আমি কাইটা ফোন করবো না তোমার ফোনে।
মোবাইলে তোমার কাছে বলে নাম্বার ছিল না বলে তো ওই দিদির কাছে।
কার কাছে? আমি তো কেবল ওর কাছ দিয়ে নিয়ে করলাম।
ফোন করে হচ্ছে কল করাইছে মনে
কারে দিয়ে? কারে দিয়ে?
ও আমার নাম এ মা করবো ওই কলকাতা মারে করি
এটা শুভের জন্য, শুভের জন্য
মার ফোনে ফোন করে বেশ করে, মানে মনি কাটতে দিয়েছে, মানে মনি আমার লাইন কেটে দিয়েছে,
হুম।
ওর জন্য ইয়ে কর।
হরে কৃষ্ণ, কেঁদো না তুমি, তুমি সবাই
খাবে না খাবা খাবে না, ভালো লাগে না, দিয়েছে।
বুঝো, তারপরও কষ্ট নিও না মনে, যা হবার তাই হবে, আমি রেখে দিব
খবর পাই না
আশীর্বাদ
বুঝলো।
তার খবর হবে। আমরা ফোন করলাম তার সমুদ্রের দিকে বেরোতে বসে 2-2.5 ঘন্টা পরে চরে আসলো, তখন কল আসলো।
তরে। ওম মা গুরু বায় নমঃ, ওম মা গুরুবায় নমঃ।
টাকা তাও আইনি দোকান বন্ধ টাকা বলবে
সুখী
ফোনে টাকা নাই, অন্য
হোক সব। হরে কৃষ্ণ। অবশ্যই দাদাভাই সুখী হোক, তোমরা সেটাই আশীর্বাদ করো, সেটাই বলো, ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে সব ঠিক হয়ে যাক,
আমি তো কইছে ফোন করে।
সব ঠিক হয়ে যাক। সবাই কেমন আছো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। তুই মাড্ডায় করতেছিস ফোন?
হুম।
তুই মাড্ডায় করতেছিস ফোন?
না, আমি কলকাতা করতে যাই মারতে লাগাবো।
ও, ফোন মনির দ্বারা থুয়ে গেছে।
আরে না, আমার শাশুড়ি মানে কি, আমার ননদ, আমার ননদের ফোন করতে, মানে আমার শাশুড়ি ফোন করতে পারে না কেউ, বাবা বাড়ি নেই, বাবা বড় ননদের বাড়ি, তাই ওই জন্য ফোন করছে মা।
হুম।
তাই মানে মনি আবার, মা আবার আমার ফোন করতে পারে না, না মনি আবার কনফারেন্স কলে আমার করে।
হুম।
তাই আমি বলছি রাখো, তোমার ফোন করবো, আমি বিজি। হ্যালো, এই আসি অনেক। হয় দিদি তো আইছে, এই এদিক দিয়ে এরা পাঠাইতে পারতেছে না, হেলি একটা গোছায় তো একটা ক্যান্সেল হয়। এখন কালকে একটা হেলি আছে, আর এদের যদি পাঠাইতে তখন খবরটাও কি একদম মানে উড়া খবর, কেউ কায় আছে কেউ কায় নাই।
হরে কৃষ্ণ।
হ্যাঁ,
আরে ওই ভাই যখন কইছে তাহলে মনে হচ্ছে।
একভাবে তো মা স্যালাইন অক্সিজেনের পরেই রয়েছে। এখন কালকেও যদি হেলিতে না পাঠাইতে পারে তাহলে পরশু দিন আর ভোট, তাও সেই একার দ্বারাই আনা হবে না, দুই তিনজন আনা লাগবে, মেডিকেল দিয়ে ডাক্তার সিস্টার সিস্টার সুদ্ধা আসা লাগবে। আমরা তো ভাবছি টিকিট করবো, সকালে দুই বোনে বাইরে যাবো। তাই ওরা কাছে দেখি কালকের দিনটা আমরা এদিক দিয়ে যদি পাঠাইতে পারি, নাহলে তোরা আইসে আবার এদিক দিয়ে যাওয়া একটু প্রবলেম হয়ে যাবে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
তাই আমার বর দুটার দিয়ে আসে মেডিকেলে, এখন ওরা কালকে চেষ্টা করবে প্লেনে পাঠাবে। না, আমাকে ওইদিকেই আইছে। হয় একা আইছে, ও বাড়ি দিয়ে দোনোজন কি বাইরে যায় নাকি? বড় মাইয়া ঘরে রয়েছে, মাইয়া পরে ওই দিদির আবার কেরম ওই দাদা শ্বশুর দিদি ঠাউরি গেছে এরা, তারপর পোলা মাইয়া।
এই কদিন তো আমার মাসির মেয়েই দেখতাছে, মানে আমার বড় মাসি আর আমার বড় মাসির মাইয়াই দেখাশোনা করে এতদিন ধরে। তাই আজকে রাত্রে নাকি আমার বর দিয়ে আইছে। ফোন করছে আবার।